কি করতেছো?
কি আওয়াজ করি?
হ্যাঁ, ঠিক বাস করো।
কি আওয়াজ করি?
বাড়ি কোথায়?
রত্নবতী বড় গুলিস্তানের সামনে, রত্নবতী বড় গুলিস্তানের সামনে।
হ্যাঁ হ্যাঁ, রত্নবতী। তো এখানে আছি কেন?
এই আপুজি,
টাকার জন্য? এ টাকা নিয়ে কি করবা?
আমার আম্মুর অসুখ।
তোমার আম্মুর অসুখ?
আমার আম্মু, মাম্মু, আমার আম্মুর।
হ্যাঁ, মামু, তোমার আম্মুর কি সমস্যা?
হ্যাঁ, বাবু আসবে, বাবু মারা গেছে।
তোমার আম্মুর বাবু হয়েছে, বাবু মারা গেছে। তোমরা কয় ভাই বোন?
দুই ভাই, দুই ভাই চার বোন, চার বোন।
দুই ভাই। কয় টাকা হয়েছে এখানে?
একশো
একশো টাকা হয়েছে। তো তুমি সকালে কিছু খাইছো?
আশি
কি খাইছো?
বোন মুখি। হ্যাঁ, আরেকটা শীত।
হ্যাঁ, তোমার নাম কি?
তাইদুল, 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 তাইদুল।
সাইদুল, শাহিদুল, সাইদুল, তাহিদুল। আচ্ছা ঠিক আছে। তো এই টাকা দিয়ে কি করবা তুমি?
মামুর অসুখ।
তোমার আম্মুর অসুখ, তুমি কি প্রতিদিন টাকা খুঁজো?
হ্যাঁ,
এই এই টাকা তুমি কি লেখাপড়া করো?
মাদের সাথে করি।
মাদ্রাসা পড়ো? কোন জামাতে? কোন জামা?
সাইফুল হুজুরের তার, সাইফুল হুজুরের তার,
হ্যাঁ, বুঝি নাই।
সাইফুল হুজুরের তার।
ও সাইফুল হুজুরটা। তো তুমি যে টাকা খুঁজো এ পর্যন্ত কতদিন ধরে খুঁজতেছো?
অনেকদিন ধরে।
অনেকদিন ধরে। দৈনিক কত টাকা হয়?
একশো দুশো
একশো দুশো বেশি হয় না? এই যে আরেকজনে দিছে, দেখছো? আচ্ছা, এই টাকাগুলো নিয়ে তুমি দোয়া করনি তাদের জন্য? কি দোয়া করো বলো?
ভাই চিয়া করি।
বাদ যেয়ে করো। তো এটা যে তুমি চাচ্ছ, তোমার মা বাবা জানে? তোমার মা জানে? তোমার বাবা কি করে?
বাবা কিছু করে না।
বাবা কিচ্ছু করে না? তোমার বাবা তোমাদের খরচ চালায় না? হ্যাঁ, তুমি চালাও? তুমি বড় না? তোমার বড় আর কেউ আছে?
আমার বোন,
তোমার বোন বড় আছে?
আমার আম্মু বড়, আমার বোন বড়, আমার আব্বু বড়।
তো তুমি একা একা রত্নবতী যাইতে পারবা? হ্যাঁ, দৈনিক এখানে আসো?
হ্যাঁ, বাজারেও যাই এনই।
হ্যাঁ, তো দৈনিক কত টাকা? এক এক হাজার টাকা হয়? এক হাজার হয়? তুমি এক হাজার বুঝো? টাকাগুলো পড়ে গেছে তোমার।
যাই হোক, আমাদের মূল কথা হচ্ছে এই শিশু শ্রম এবং শিশু ভিক্ষাবৃত্তিটাকে আমাদেরকে অ্যাভয়েড করতে হবে।
কষ্ট লাগে।
কারণ আমাদের মা বাবারা, আমাদের গার্ডিয়ানরা যদি বাচ্চাদেরকে দিয়ে এভাবে আমরা দৈনিক কামাই, তাহলে এদের ভবিষ্যৎ কিন্তু অন্ধকার। ওরা এক সময়,
ওরা এখন করবে লেখাপড়া, ওরা যদি এখন লেখাপড়া সাইডে দিয়ে যদি বিক্রি করে তাহলে তো লেখাপড়া আর হলো না,
হ্যাঁ হ্যাঁ, তো ইভেন ওদের একটা নেশা হয়ে যাবে যখন আমি টাকা উপার্জন করার জন্য আজকে হয়তো বা,
তখন লেখাপড়ার দিকে আর যাবে না। এটা আমাদের সমাজের সবাই সচেতন হইতে হবে তাদেরকে।
টাকা পয়সা কি অনেক?
হ্যাঁ, টাকা অনেক হয়ে গেছে।
আঙ্কেলকে দিবেনই কিছু টাকা?
যাই হোক, এই ব্যাপারে আপনার একটা অভিমত জানতে চাচ্ছি।
না, আমার মতামত এই আমাদের সমাজের এদেরকে দেখতে হবে। মানে এ যদি এই যে টাকার ভিক্ষা করতেছে বা সাহায্য চাইতেছে, তো এ তো টাকার নেশা হয়ে যাবে।
হ্যাঁ,
ও তো এখন লেখাপড়ার সময়, ও লেখাপড়ার সারান দিয়ে ওটা
দেখেন এর বয়সটা কতটুকু, এর বয়সটা কতটুকু? এর
পাঁচ বছর
কত বয়স হবে? সাত বছর, সাত সাড়ে সাত,
পাঁচ বছর।
হ্যাঁ পাঁচ বছর,
তাইলে ও
সব জানে, সব।
সব জানে
ও যদি ও যে মানে ওর হারায় যাওয়ার একটা ভয় নাই, দেখছেন টাকার।
হয় নাই। তাহলে এখন ঘটনা হয়েছে অত টাকার নেশা হয়ে যাবে, অত পড়াশোনা হবে না। এখন আমাদের
যাক, আপনার আপনার মানে এই ব্যাপারে শিশু শ্রমের ব্যাপারে বা শিশু ভিক্ষাবৃত্তির ব্যাপারে আপনার
আমি এই এই আমার বক্তব্য হচ্ছে সমাজের সবাই রেখে এদেরকে একটু দেখতে হবে, তাহলে উনি ওর ভবিষ্যৎটা ফিরে পাবে। এভাবে থাকলে আর ভবিষ্যৎ ও ফিরে পাবে না, ওর অন্ধকার ভবিষ্যৎ।
যাক ধন্যবাদ। আজকের এই লোকেশনটা হচ্ছে আমাদের Kotbari cadet college plus T T C এর পাশেই। আজকের এই শিশুটাকে দেখলাম আমরা ভিক্ষাবৃত্তি করতে। যাই হোক, একজনেরকে আরেকজন দেখতে পাচ্ছেন না, একজন ভিক্ষা আরেকজন দেখতে পাচ্ছেন না, সেটা হচ্ছে কথা।